ভাবুন এমন এক জীবন যেখানে জন্ম থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনার পরিবারের স্বজন ছাড়া একটা মানুষের মুখ দেখেননি, না কোনো রেডিও, না কোনো সংবাদপত্র, না কোনো ফোন। বিশ্ব জানে না আপনি আছেন, আর আপনিও জানেন না তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। শুধু নিস্তব্ধতা, বরফ আর একাকিত্ব। কিন্তু কেন? কী ছিল সেই মানুষটির গল্প? আর যখন সে সভ্য দুনিয়াকে দেখল, সে কেন আবার তায়েগার গভীরে ফিরে গেল? এই গল্প সাইবেরিয়ার এক শীতলতম অঞ্চল খাকাশিয়ার, যেখানে জনবসতি থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে বরফে ঢাকা পাহাড়ের উপর জীবন শুরু হয়েছিল। তারা ছিল লাইকভ পরিবার। তারা কোনো গুহায় ছিল না, বরং নিজের হাতে তৈরি করা কাঠের কুঠিরে আশ্রয় নিয়েছিল। সালটা উনিশশো ছত্রিশ। তাদের সমাজ থেকে পালিয়ে যাওয়ার কারণ ছিল ধর্মীয় নিপীড়ন। তারা ছিল ওল্ড বিলিভার্স বা পুরাতনপন্থী খ্রিস্টান, যারা বলশেভিক শাসনের নাস্তিকতা থেকে বাঁচতে চেয়েছিল। যখন কার্প লাইকভের ভাইকে এক কমিউনিস্ট টহলদার দল গুলি করে হত্যা করে, তখন স্ত্রী আকুলিনা এবং দুই সন্তান সাভিন ও নাতালিয়াকে নিয়ে এই ভয়ঙ্কর নির্জনতার পথে পা বাড়ান। তারা শুধু সামান্য কয়েকটি জিনিস নিয়ে গিয়েছিল, কয়েকটি পাত্র, বীজ এবং একটি চরকা। তাইগার শূন্যতায় জন্ম নেয় আরও দুই সন্তান, দিমিত্রি এবং আগাফিয়া। তাদের ঘরে ছিল না বিদ্যুৎ, না চিকিৎসা। তাদের বেঁচে থাকার লড়াই ছিল চরম। খাদ্য বলতে ছিল বেশিরভাগ সময় আলু আর বনজ ফল। এমনকি ভয়ঙ্কর শীতে তারা জুতো বা গাছের ছালও খেতে বাধ্য হয়েছিল। উনিশশো একষট্টি সালে চরম খাদ্য সংকটের সময় পরিবারের প্রথম মৃত্যুটি হয়। মা আকুলিনা নিজের খাবারের ভাগটা সন্তানদের জন্য রেখে অনাহারে মারা যান। এই পরিবার টানা বিয়াল্লিশ বছর বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। তারা জানত না দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে বা মানুষ চাঁদে নেমেছে। তাদের একমাত্র জ্ঞান ছিল বাইবেল এবং পিতার মুখে শোনা গল্প। উনিশশো আটাত্তর সালে এক অলৌকিক আবিষ্কার। একদল সোভিয়েত ভূতত্ত্ববিদ হেলিকপ্টারে এই অঞ্চলের উপর দিয়ে উড়েছিলেন। হঠাৎ তারা জনমানবহীন সবুজ তাইগার মধ্যে হাতে তৈরি একটি কুটির দেখতে পান। যখন তারা লাইকভ পরিবারের সামনে আসেন, তখন কার্প লাইকভ কাপা কণ্ঠে বলেছিলেন, তোমরা কি দূর থেকে এসেছো? গবেষকরা দেখলেন আগাফিয়া এবং তার ছোট ভাই দিমিত্রি বাইরের কোনো মানুষের সাথে কথা বলতে পারতেছে না। তাদের ভাষা ছিল পরিবার ভিত্তিক এক বিশেষ উপভাষা, কিন্তু তাদের বিশ্বাস ছিল অটল। গবেষকরা যখন আগাফিয়াকে জিজ্ঞেস করলো এত বছর একা থেকে তাদের কেমন লেগেছে, তখন তিনি তার গভীর ধর্মবিশ্বাসের কথা তুলে ধরেন। তিনি বলেছিলেন, আমি একা নই, প্রত্যেক খ্রিস্টানের সাথে তার অভিভাবক, দেবদূত, ক্রাইস্ট ও প্রেরিতরা থাকেন। আমি কখনো একা নই। দুর্ভাগ্যবশত বাইরের পৃথিবীর সংস্পর্শে আসার কিছুকাল পরেই একে একে সাভিন, নাতালিয়া এবং দিমিত্রি মারা যান। রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকায় অনেকের ধারণা ছিল গবেষকদের নিয়ে আসা জীবাণু তাদের মৃত্যুর কারণ। পিতার মৃত্যুর পর উনিশশো আটাশি সাল থেকে Agafia Lykova পুরোপুরি একা। তিনি আজ আশি বছরের বেশি বয়সী। গত কয়েক দশকে তিনি মাত্র ছয়বার তাইগা থেকে বের হয়েছেন বেশিরভাগই চিকিৎসার জন্য। আধুনিক দুনিয়া তার কাছে এক দুঃস্বপ্ন। তিনি শহর দেখে বলেছিলেন, বাইরের বাতাস আর জল আমাকে অসুস্থ করে তোলে। বাইরে এত গাড়ি, এত বিষাক্ত ধোঁয়া, সেখানে কোনো শান্তি নেই। এটা ভীতিকর। তিনি আজও নিজের হাতে বাগান করেন, ছাগল মুরগি পালন করেন। রাশিয়ান সরকার মাঝে মাঝে তাকে সহায়তা পাঠালেও তিনি তার পুরাতন বিশ্বাস এবং জীবনধারার সঙ্গে কোনো আপোষ করতে রাজি নন। তার কাছে সভ্যতা নয়, নীরবতাই বাস্তব। তিনি তার পূর্বপুরুষদের ধর্ম এবং জীবনধারণ কঠোরভাবে মেনে চলেন। আমরা প্রতিদিন মানুষে ভরা শহরে থাকি, তবুও একা অনুভব করি। আমরা নিরন্তর শান্তি খুঁজে বেড়াই। আর এই নারী, যিনি চল্লিশ বছরের বেশি সময় ধরে একা থেকেও নিজস্ব শান্তি খুঁজে পেয়েছেন, তার গল্প আমাদের শেখায় একাকিত্ব ভয়ঙ্কর নয়, হয়তো আমরা ভয় পাই নিজেকে দেখতে। আসল শান্তি প্রকৃতির কোলে, প্রযুক্তির গোলকধাঁধায় নয়।